Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার 102 পাতা। তো তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 102 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে। প্রথমেই দেখবে একটা ছবি দেয়া রয়েছে, একটা হাটের ছবি। সেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র সব কেনা বেচা চলছে। তো ছবিটা তোমরা দেখবে। এবার নিচে দেখবে একটা সুন্দর ছড়া রয়েছে। ছড়াটার নাম হচ্ছে অন্যখানে। এই ছড়াটা লেখা হচ্ছে সুখলতা রাওয়ের লেখা। তো এই দুটো ভালো করে পড়ে নেবে। অন্যখানে সুখলতা রাও, বানানটাও পড়ে নেবে। কি বলা হচ্ছে দেখো, হাটে গোলমাল বেচে কেনে মাল। হাটে গোলমাল, গোলমাল মানে হচ্ছে হইচই। তো হাটে বাজারে তোমরা গেলে দেখবে সেখানে হইচই তো হবেই। বেচে কেনে মাল, বিভিন্ন ধরনের মালপত্র জিনিসপত্র সব বেচা কেনা হয়। কত লোকজন মানে অনেক লোকজন, হাটে কি হাটে বাজারে অনেক লোকজন থাকে। কত মন মন, এখানে কত মন মন বলতে ওজন বোঝানো হয়েছে। মন মানে হচ্ছে এক মন মানে হচ্ছে 40 কেজি, তোমরা এটা জেনে নেবে। আর কত মন মন মানে অনেক ওজনের, বিভিন্ন ওজনের সব জিনিসপত্র রয়েছে। তারপর কি বলা হচ্ছে দেখো, চাল ডাল নুন। হাটে কি কি বিক্রি হচ্ছে? চাল ডাল নুন, ঢ্যাঁড়স বেগুন। ঢ্যাঁড়স মানে হচ্ছে ভেন্ডি, আর বেগুনও বিক্রি হচ্ছে। তরকারি শিম, শিমও বিক্রি হচ্ছে। মাছ আলু ডিম, মাছ আলু ডিম ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিসগুলো সব কিন্তু বিক্রি হচ্ছে হাটে। ধামা ভরা আম, ধামা হচ্ছে একটা পাত্র, একটা ঝুড়ি টাইপের পাত্র। তো ধামা ভরা আম, ধামাতে ভরা কি রয়েছে? আম রয়েছে, সেটাও বিক্রি হচ্ছে। পেঁপে কলা জাম, আরও বিভিন্ন ফল, পেঁপে কলা জাম সবই কিন্তু বিক্রি হচ্ছে ওই হাটে। হাঁড়ি হাঁড়ি খাসা, তো এখানে হাঁড়ি হাঁড়ি খাসা বলতে চমৎকার চমৎকার সব খাবার হাঁড়িতে ভরা রয়েছে। খাসা কোনো খাবারের নাম নয়, খাসা মানে হচ্ছে চমৎকার, চমৎকার চমৎকার খাবার সব হাঁড়িতে ভর্তি রয়েছে। গুড়ের বাতাসা, হাটে এছাড়াও গুড়ের বাতাসাও বিক্রি হচ্ছে। ওই কার ছেলে স্কুল ফেলে, ওখানে কোনো একটা ছেলে স্কুল ফেলে মানে স্কুলে যায়নি, পড়ার বেলায় পায়রা ওড়ায়, সে পড়া বাদ দিয়ে, পড়াশোনা বাদ দিয়ে পায়রা ওড়াচ্ছে। তো একটা সুন্দর ছড়া ছিল, তোমরা আমি মানে সহ সুন্দর করে বুঝিয়ে দিলাম, তোমরা এটা পড়ে নেবে। আর তারপরে কিছু কাজ রয়েছে সেগুলো আমরা আস্তে আস্তে করব। তো শব্দার্থগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা তোমরা ভালো করে পড়ে নেবে। শব্দার্থ দেখো কি বলা হচ্ছে, গোলমাল, গোলমাল মানে কি হইচই। খাসা, খাসা মানে কি চমৎকার, খাসা বল না ওই জিনিসটা খুব খাসা, খাবারটা খুব খাসা মানে খুব সুন্দর, খুব চমৎকার। বেচে, বেচে মানে কি বিক্রি করে। মন, মন হচ্ছে ওজনের পরিমাপক, ওখানে ছিল মন, মন হচ্ছে একটা ওজনের পরিমাপক, এক মণ মানে হচ্ছে 40 কেজি। আর রয়েছে ধামা, ধামা হচ্ছে বেতের তৈরি বড় পাত্র, বেত দিয়ে তৈরি একটা বড় পাত্র, সেই ধামাতেই ছিল আম। তো এই শব্দার্থ কটা তোমরা পড়ে নেবে। এবার ডান দিকটা লক্ষ্য করবে, হাতে কলমে একটা কাজ দেওয়া হয়েছে, সেটা করতে হবে। কি বলা হচ্ছে দেখো, পাঠ্য কবিতা অনুসারে নিচের তালিকাটি পূরণ করি। কবিতাটা পড়ে পড়ে এই ছকটা আমাদের পূরণ করতে হবে। কি বলা হচ্ছে দেখো, যে যে জিনিস হাটে বিক্রি হচ্ছে, হাটে যে যে জিনিসগুলো বিক্রি হচ্ছে সেগুলো আমাদের লিখতে হবে। প্রথমে কি বলা হচ্ছে দেখো, সবজির নাম। হাটে কি কি সবজি বিক্রি হচ্ছিল, তো আমরা কি দেখলাম, ঢ্যাঁড়স, বেগুন, এখানে ছিল আলু আর সিম, এই চারটে সবজি কিন্তু বিক্রি হচ্ছিল। তো এই চারটে আমরা লিখে নিয়েছি, ভিডিওটা যাতে খুব বড় না হয় তোমরাও লিখে নেবে। সিম, ঢ্যাঁড়স, বেগুন, আলু, এই চারটে সবজি কিন্তু হাটে বিক্রি হচ্ছিল। তারপরেরটা দেখো কি বলা হচ্ছে, ফলের নাম। হাটে যে যে ফলগুলো বিক্রি হচ্ছিল সেগুলোর নাম আমাদের লিখতে হবে। এবার প্রথমেই তোমরা দেখবে হাটে কি বিক্রি হচ্ছিল, আম বিক্রি হচ্ছিল। এই যে আম, আমের সাথে আর কি বিক্রি হচ্ছিল, কলা। এই যে পেঁপে, কলা, জাম, এই সবগুলোই কিন্তু ফল। তাহলে আম, পেঁপে, কলা, জাম, এই চার ধরনের ফল কিন্তু হাটে বিক্রি হচ্ছিল। তো এটা তোমরা লিখে নেবে। তারপরে কি রয়েছে দেখো, মুদিখানায় পাওয়া যায় এমন জিনিস। মুদিখানার দোকানে পাওয়া যায় এমন জিনিস কি ছিল দেখো, চাল ছিল, ডাল ছিল, নুন ছিল, আর একটা ছিল গুড়ের বাতাসা। এই চারটে জিনিস কিন্তু মুদিখানার এখানে ছিল। আর এছাড়াও তো এই চারটেও তোমরা লিখে নেবে, চাল, ডাল, নুন আর গুড়ের বাতাসা আমি লিখে নিয়েছি, তোমরাও লিখে নেবে। আর দেখো এছাড়াও অন্যান্য জিনিস, আর অন্যান্য এমন কিছু জিনিস ছিল যেগুলো অন্যান্য। তো তোমরা দেখবে একটা জিনিস ছিল হচ্ছে মাছ। মাছ, মাছ, মাছটা আমরা খুঁজি, দাঁড়াও, এই যে মাছ, মাছ হচ্ছে অন্যান্য জিনিস যেগুলো সবজিও না, ফলও নয়, মুদিখানাও পাওয়া যায় না। এটা হচ্ছে মাছ, অন্যান্য একটা জিনিস। আর একটা অন্যান্য জিনিস হচ্ছে ডিম। ডিমটা যদিও মুদিখানাতে পাওয়া যায়, তবুও এটা কিন্তু অন্যান্য জিনিসই হবে, কারণ ডিম বাড়িতেও থাকে অনেকের বাড়িতে, হাঁস মুরগি এই ডিমগুলো পারে, হাঁসে আমাদের ডিম দেয়, মুরগিতে ডিম দেয়, তাই এটা অন্যান্য জিনিস হবে। তো এগুলো তোমরা করে নেবে সুন্দর করে। আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত সম্পূর্ণ মন দিয়ে দেখবে, আশা করি অনেক কিছু শিখতে পারবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেককে অনেক সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো, প্রত্যেককে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, প্রত্যেকে সুস্থ থেকো।